জিন্দাবাদ, জিন্দাবাদ। Boycott, boycott. Boycott, boycott. হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। আল জিহাদ, আল জিহাদ। আল জিহাদ, আল জিহাদ। আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল্লাহু আকবার।
ফিলিস্তিনে হামলা কেন?
জাতিসংঘের জবাব চাই।
গাজায় হামলা কেন?
জাতিসংঘের জবাব চাই।
ফিলিস্তিনে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সম্মানিত ওলামায়ে কেরাম, বিক্ষুব্ধ জনতা, আপনারা লক্ষ্য করেছেন ফিলিস্তিনের আমাদের ভাই বোন এবং সন্তানদেরকে নির্বিচারে বোমা নিক্ষেপ করে হত্যা করছে। এ পর্যন্ত প্রায় 45,000 জনগণকে হত্যা করেছে। লক্ষ লক্ষ জনতা আহত অবস্থায় আছে। হাজার হাজার লক্ষ বাড়ি ঘর বুলডোজার দিয়ে বোমা নিক্ষেপ করে ভূমির সাথে ধূলিসাৎ করে দিয়েছে। আমরা বাংলাদেশ থেকে এই অন্যায়ের প্রতিবাদ, তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং ইসরায়েলের এই ঘৃণ্য আচরণের ধিক্কার জ্ঞাপন করছি। যেই জাতিসংঘ এবং ওআইসি এ ব্যাপারে কার্যকর ভূমিকা পালন করতে পারছে না, এমন জাতিসংঘ এবং ওআইসির কোনো প্রয়োজন নাই। আমরা অবিলম্বে ফিলিস্তিনের মধ্যে যেই আক্রমণ হচ্ছে, এটা বন্ধ করার দাবি জানাচ্ছি এবং ফিলিস্তিনের সকল পণ্য বর্জন করার আহ্বান জানাচ্ছি। সংগ্রামী জনতাকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমরা আজকের এই বিক্ষোভ সমাবেশ সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।